আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই জামার গলার ডিজাইনটি কাটিং এবং স্টিচিংয়ের ফুল টিউটোরিয়াল। তো আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা খুব সহজে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমে একটা পেপার পেস্টিং নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো খোলা সাইডটি আছে অপর দিকে, বন্ধ সাইডটি হচ্ছে আমার দিকে। এখন আমি গলার চড়ার মাপ নিচ্ছি। গলার চড়ার মাপ নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ এবং লম্বার মাপ নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। এরপর আমি একটা বক্স শেপ করে দেব, দেখতে পাচ্ছেন। তো এদিক থেকেও প্রায় 3 ইঞ্চি পরিমাণ নিতে হবে যাতে করে সমান থাকে মাপটা। তো আমি এখন এভাবে একটা বক্স শেপ করে দিচ্ছি, উপর থেকেও এভাবে একটা স্ট্রেট দাগ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই তো আমি এখন নিচ থেকে ধরে এভাবে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, দেখতে পাচ্ছেন। এরপর উপর থেকে ধরে 3 ইঞ্চির মাঝখানে অর্থাৎ 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর ভিতর থেকে এভাবে হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। এরপর এই মার্কগুলো এভাবে হালকা রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। এই তো এরপর নিচ থেকে এভাবে হালকা রাউন্ড করে দিতে হবে, দেখতে পাচ্ছেন। এই মাথায় এসে এভাবে মিলিয়ে দিতে হবে। তো আমি দাগগুলোকে একটু গাঢ় করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এরপর আমি সাইড থেকে এভাবে 1 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেব, পুরোটা এভাবে ধরে ধরে 1 ইঞ্চিতে মার্ক করে নেব। তো আমি মার্কগুলো করে নিচ্ছি। এরপর এভাবে দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। এরপর আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নেব। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন আমার কাটিংটা করা হয়ে গিয়েছে। এখন আমি একটা কাপড় এভাবে জোড়া দিয়ে নিয়েছি। এরপর আমি পেস্টিং পেপারটা নিয়ে নিয়েছি। তো যে পাশটা গ্লেজ দেয় অর্থাৎ চকচকে দেখায় ওই পাশটা রাখতে হবে কাপড়ের পাশে এবং খসখসের সাইডটা রাখতে হবে উপরে। তারপর আমি উপর থেকে একটা সেলাই দিয়ে এভাবে পেস্টিংটাকে বসিয়ে নিচ্ছি। তো আপনারা এই পর্যায়ে চাইলে আয়রন করে নিতে পারেন। তো আয়রন করে নিলেও পেস্টিংটা সেট হয়ে যাবে। তো আমি আর এখানে আয়রন করছি না, আমি একটা রাফ সেলাই দিয়ে নিচ্ছি উপর থেকে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি প্রথমে। তো এত দেখেন আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমি সাইড থেকে কিছুটা কাপড় বাকি রেখে তারপর আমি কাটিংটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিছুটা অংশ কাপড় আমি রেখে তারপর আমি কাটিংটা করে নিচ্ছি। এখন আমি কাপড়টিকে এভাবে মুড়িয়ে তারপর সেলাই করে নেব। তো দেখেন এই তো আমি সেলাই করে নিচ্ছি। এই পর্যায়ে আসলে এভাবে কাপড়টিকে মুড়িয়ে নিতে হবে। এরপর সুইটাকে কাপড়ের মধ্যে গেঁথে রেখে তারপর এভাবে বাঁকা করে নিতে হবে। তো এখানেও মুড়িয়ে নিয়ে তারপর সেলাই করে নিতে হবে, অর্থাৎ পুরোটাই এভাবে সেলাই করে নিতে হবে।
তো এই তো দেখেন আমার সেলাই করা হয়ে গিয়েছে। তো আমি মাঝখান থেকে এভাবে একটা কাট বসিয়ে দিয়েছি। তো আমি জামার মাঝখান থেকে এভাবে একটা ভাঁজ করে নিচ্ছি, তারপর আমি মাঝখান থেকে এভাবেও কাট বসিয়ে দিচ্ছি, এতে করে সেলাই করতে সুবিধা হবে। তো আমি এখানে জামার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং উপরে যে পেস্টিংয়ের কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। তো দুইটা কাপড় ভালো করে সেট করে ধরে আমি মাঝখান থেকে একটা রাফ সেলাই দিয়ে নিচ্ছি, অর্থাৎ মেশিনের যেই বড় সেলাইটা আছে ওই সেলাইটা দিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি সেলাইটা খুলে নেব। তো এই যে দেখেন আমি সেলাই করে নিয়েছি। তো আমি এখন সাইড থেকে এভাবে সেলাই করে নেব। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে পেস্টিংয়ের উপরে সেলাইটা না পড়ে। তো সাইড থেকে ধার গিয়ে এসে সেলাই দিতে হবে। তো এই পর্যায়ে আসলে সুইটাকে কাপড়ের মধ্যে গেঁথে রেখে তারপর কাপড়টিকে বাঁকা করে সেলাই করে নিতে হবে, এতে করে সেলাইয়ের ফিনিশিংটা ভালো আসবে। তো সেম নিয়মে আমি এখানেও সুইটাকে কাপড়ের মধ্যে গেঁথে রেখে তারপর আমি বাঁকা করে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সেম নিয়মে এখানেও সেলাই করে নিতে হবে। তো এই তো আমি সেলাই করে নিয়েছি। এরপর আমি যে বড় সেলাইটা দিয়েছি ওই সেলাইটা আমি এখন খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই তো আমি এখন কিছুটা কাপড় বাড়তি রেখে তারপর বাকি কাপড়টুকু আমি কাটিং করে নিচ্ছি। তো এখানে অবশ্যই সতর্ক সহকারে কাটিংটা করে নিতে হবে যাতে করে পেস্টিংটা না কাটা যায়, খেয়াল রাখতে হবে। কিছুটা কাপড় বাড়তি রেখে কাটিংটা করতে হবে। তো এই তো আমার কাটিংটা করা হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা কাট বসিয়ে দিচ্ছি, ছোট ছোট পুরো রাউন্ডে এভাবে ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে, এতে করে কাপড়টি উল্টাতে সুবিধা হবে। তো এই তো আমি এখন উল্টিয়ে নিচ্ছি। কাটগুলো বসালেও কাজের ফিনিশিংটা ভালো আসে আর কি। কোনায় কোনায় যে কাট দিয়েছি ওই কাটার কারণে কাপড়টি সহজে উল্টে যায়। তো আমি এই পর্যায়ে আয়রন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং সহজভাবে আমি দেখিয়েছি। এরপর চাইলে আপনারা উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি এখন চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানেও সেম নিয়মটা ফলো রাখতে হবে। এখানেও সুইটাকে কাপড়ের মধ্যে গেঁথে রেখে তারপরে কাপড়টা বাঁকা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে সেলাই করে নিচ্ছি পুরোটা। তা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।